আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আপনারা কি সূরাতুল ফাতিহা এভাবে পড়েন
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অথবা এভাবে পড়েন
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি।
অথবা পড়তেই জানেন না? এবার থেকে আর নয়, নামাজের মতো গুরুত্বপূর্ণ একটি ইবাদত যেটি সূরাতুল ফাতিহা এবং কোরআন পড়া ছাড়া অসম্পূর্ণ। মুসলিম ভাই বোনদের মধ্যে বেশিরভাগই কোরআন শুদ্ধ পড়া তো দূরের কথা, তারা পড়তেই জানেন না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে সহজ করেছেন। সূরা আল কামারের 17 নম্বর আয়াতে তিনি বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে সহজ করেছি, তোমাদের মধ্যে কেউ কি আছে এ থেকে উপদেশ গ্রহণ করবে? আসুন এই রমজানেই আমরা কোরআন শিখে ফেলি। আমি হাফিজ সফিউর রহমান আপনাদেরকে লাইভ ক্লাসের মাধ্যমে শুধুমাত্র এক মাসেই আপনাদেরকে আলিফ থেকে নিয়ে কোরআন শুদ্ধ পড়া পর্যন্ত গাইড করব।
من الشيطان الرجيم.
কোরআন অবতীর্ণের এই মাসে চলুন আমরা কোরআনকে শুদ্ধভাবে পড়া শিখি। এই কোর্সের মধ্যে থাকছে আলিফ থেকে ইয়া পর্যন্ত শুদ্ধভাবে উচ্চারণ, যুক্ত বর্ণ, মাদ্দা, গুন্না, ইখফা এবং প্রয়োজনীয় তাজভিদের কিছু নিয়ম নীতি এবং আরও অনেক কিছু। তাহলে আর দেরি কিসের, আজই এনরোল করুন। আমাদের ক্লাস শুরু হচ্ছে মার্চ মাসের 11 তারিখ থেকে। এই কোর্সের মাধ্যমে এখন পর্যন্ত অনেকেই উপকৃত হয়েছেন আলহামদুলিল্লাহ। বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।